নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। শীতের দুপুরে এভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখুন। গরম ভাতে এই মাছের ঝোল থাকলে আর কিচ্ছু লাগবে না, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। রুই কাতলা যে কোনো প্রকারের মাছ দিয়ে এই মাছের ঝোল করে নিতে পারবেন। পরিমাণ মতো হলুদ, লবণ আর কয়েক ফোঁটা করে সর্ষের তেল মাছে ভালো করে মেখে নিয়ে মাছটাকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিচ্ছি প্রায় 7-8 মিনিটের জন্য। সেই সময় আমি এই মাছের ঝোলের মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ চামচ কালো জিরে, 1 চামচের একটু বেশি পরিমাণ দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 চামচের মতো রাঁধুনি বা চন্দনী। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন রাঁধুনিটা আসলে কি। রাঁধুনি এক প্রকারের দানাদার ছোট্ট মশলা, যেটা কিছুটা দেখতে জোয়ানের মতো, আপনারা মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। এখানে দিচ্ছি প্রায় 10-12টার মতো গোটা গোলমরিচ, আর দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা ভেঙে। ঝাল বেশি খেলে লঙ্কার পরিমাণ আপনারা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে পাতার ডাঁটি। শীতের সময়ের এই ধনে পাতার ডাঁটিতে একটা সুন্দর স্ট্রং ফ্লেভার থাকে, যা এই ঝোলের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার বেশ কিছুটা জল দিয়ে মশলাটাকে পাতলা করে মসৃণ করে বেটে নিতে হবে। দেখুন ঠিক এভাবে মশলাটা তৈরি করে নিয়েছি। মশলা আমাদের তৈরি। এবার বাকি উপকরণগুলো জোগাড় করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে 4টে ছোট ছোট নূতন আলু। মাছের এই ঝোলে নূতন আলু দিলে খুব ভালো লাগে খেতে। আলুগুলোকে একটু পুরু করে এভাবে কেটে নিচ্ছি। আলু কেটে ধুয়ে রেখে তারপর আমি চলে যাচ্ছি সোজা রান্নাতে। এখানে আমি কড়াই গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটাকে গরম হতে শুরু করলেই দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা বিউলির ডালের বড়ি। শীতের সময়ে এই মাছের ঝোলে বিউলির ডালের বড়ি দিলে সুন্দর ফ্লেভারফুল তৈরি হয়। তো এখানে আমি বিউলির ডালের বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো মাছের টুকরোগুলো। মাছটাকে এই রান্নার জন্য খুব বেশি হালকা বা খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই। দুদিকেই উল্টে পাল্টে সুন্দর একটা লালচে রং ধরলে তারপর মাছের পিসগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এখন আমরা মাছের পিসগুলো তুলে নিয়ে বাকি রান্নাটা এই তেলেই করে নেব।
তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আলুকে বেশ একটু লালচে রং করে ভেজে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট আলুটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দর লালচে রং ধরে গেছে। মাছের ঝোলের আলুকে এভাবে একটু লালচে রং করে ভেজে নিলে খেতে খুব ভালো হয়। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে হাফ চামচ মতো কালো জিরে আর দিচ্ছি থেতো করা রসুন। এখানে প্রায় 6-7 কোয়া রসুনকে একটু থেতো করে দিয়ে দিলাম। রসুনটাকে না বেটে এভাবে একটু থেতো করে দিলেই ভালো হয়। একটা শুকনো লাল লঙ্কা দিয়েছিলাম। ফোড়ন ভাজা হলে এখানে সেই বেটে রাখা মশলা যোগ করে এবার মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতেই এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প হলুদের গুঁড়ো আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো অল্প। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি টমেটো কেটে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই অল্প একটু গুঁড়ো লঙ্কা দিলাম, তবে ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। এই রান্নাতে আমি কোনো প্রকারের পেঁয়াজ কুচি বা পেঁয়াজ ব্যবহার করিনি, তার পরিবর্তে এখানে দিয়েছি পেঁয়াজ কলি। পরিমাণ মতো অল্প লবণ আর অল্প একটু চিনি দিয়ে খুব ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। ঝোলের মশলা বেশ কিছুটা কষানো হয়ে এলে তারপর পেঁয়াজ কলি দিতে হবে। পেঁয়াজ কলি ওভারকুক হয়ে গেলে খেতে ভালো লাগে না। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে বের হলে এবার আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে জাস্ট 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে এখানে গরম জল যোগ করে দিচ্ছি। রান্নাতে কিন্তু অবশ্যই গরম জল যোগ করতে হবে। ঢাকা দিয়ে মোটামুটি 3-4 মিনিট মতো ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। আলু ভালো করে আমাদের ভাজা হয়েছিল, তাই রান্নাটা হতে আর বেশি সময় লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত মাছগুলো। ঝোলের সঙ্গে মাছকে প্রায় আরও 4 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে মাছের ফ্লেভার ঝোলের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। রান্না একদম হয়ে এলে সব শেষে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেব 3-4 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের নূতন আলু পেঁয়াজকলি বড়ি দিয়ে শীতের দুপুরের মাছের ঝোল একদম রেডি। গরম ভাতের সঙ্গে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.